আম্মারে নিয়ে বিদেশ চলে যাইতেছি।
হ্যাঁ,
এতদিন পর খুব সুন্দর একটা কাজ করতেছো।
দেখে মিয়া চাপো, আমি আর আগেই বলছিলাম তোমার আর তোমার মারে বাড়ি থেকে বাইর করে দিতে, যেহেতু তোমার মারে নিয়ে বিদেশ চলে যেতেছ। আলহামদুলিল্লাহ।
সত্যি সত্যি চলে যাইতেছো? যাক ভালো, যাও, বাসার মধ্যে আর কোনো ভেজাল টেজাল থাকলো না।
আম্মা যান, কোনো অসুবিধা নাই, দশ বছর পর এসে আবার একটু বেড়ায় যান।
তোমার আবার বিদেশ যাওয়ার কি দরকার, তুমি এখানে থাকো।
এই বেলা তোরা আমি করতে কইছি চুপচাপ খাড়ায় থাকবি, যাতে তাড়াতাড়ি যায়, এটা আরো উৎসাহ দিবি, মন থাকবো।
আম্মা যাও তাহলে, দোয়া টোয়া করি, আর আম গলি যাও, তুমি দোয়া করো।
বিয়াই যান তাইলে। হ্যাঁ, ওই যে একটু খবরটা জানাইয়েন, বাঁচেন কিংবা মরেন।
আপনি তো অনেক খুশি মনে হয়।
তার কইতে
যা, এই বাইরে লেগে সবাই দোয়া করিস। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আম্মা তো আবার ওই মাঝে মধ্যে জামাত টামাতে যায়, আম্মার মোনাজাতটা আবার কবুল করবো আল্লাহ তাড়াতাড়ি।
সবাই মোনাজাত ধর। এক লগে মোনাজাত ধরি।
কোন আম্মা?
সবাই মোনাজাত ধরো।
এই ধর ধর ধর, মোনাজাত ধর।
আল্লাহ এই বাড়িতে যেন এই দুই লাগা ফিরে না আসে।
আমিন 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 সুম্মা আমিন।
আমিন
যাও ভাইয়া, আম্মা একটু ভয় দিলাম।
সবাই দুই রাকাত করে তাহাজ্জুদ নামাজ পড়ো।
এই বাড়ির দরজা দিয়া, যে বের হবে, সে যেন আর কখনো এই বাসায় ঢুকতে না পারে,
এই বাড়ির দরজা দিয়া যে বের হবে সে যেন কখনো ঢুকতে না পারে। আলহামদুলিল্লাহ আমিন।
আলহামদুলিল্লাহ, আমিন
আল্লাহ কবুল করে আনিছে।
হ্যাঁ কবুল তো করবই।
এই চলো আরামে বইতে দাও।
হ্যাঁ যাও, আমি তোমরা যাও।
এ রাখেন তো। এ ভাই, তুমি কি যেন কইছিলা?
কইছি এই বাসার গেট দিয়া যে বাইরিব সে যেন এই বাসায় ঢুকতে না পারে।
আরে বুঝো নাই, ওরা এখন বেরোয় যাইবো আর জীবন আইবো না।
আরে আম্মা আপনি বুঝেন নাই, এখন আমরা কই যাইতেছি?
অফিসে।
তার মানে কি অফিস গেলে? ভাইয়া
তোমার আমি অভিশাপ দিলাম, তুমি জাহান্নামে যাইবা। সন্তান গো ঠকাইছো না, সন্তান গো ঠকানো মানে কি? জাহান্নামে যাওয়া।
কই অফিসের ব্যাগটা দাও।
আমার ব্যাগ কই?
তুমি কি ব্যাগ আনছো না?
জামাই কি অফিসে যেতেছো নাকি?
জি আব্বা।
দেখি কথা বলতেছে সরেও না, খাম্বার মতো খাড়ায় থাকে। একটা কথা বলতাম।
জি বলেন আব্বা।
তোমার ওই যে বড় ভাই একটা আছে না, কদিন যাবৎ লক্ষ্য করতেছি, একবার ওদিক যায় একবার এদিক আয়, কি করে না করে, কারোর সাথে কোনো কথাবার্তা কয় না। ওকে এখানে থাকতে চায় না, না থাকলে বের করে দাও।
ঠিকই কইছ আব্বা।
কি ব্যাপার, তোমরা কি যাবো না? না গেলে আমি চলে গেলাম।
কই আম্মা আসো।
আম্মা কই যেতেছো?
এ বাড়ি ছেড়ে চলে যাবো।
বাড়ি ছেড়ে চলে যাবো মানে? বুঝলাম না, তুই আমার হলে কই যাস ভাইয়া? হ্যাঁ কথা কস না কেন?
ওই আম্মারে নিয়ে বিদেশ চলে যাইতেছি।
হ্যাঁ
এতদিন পর খুব সুন্দর একটা কাজ করতেছো।
দেখে মিয়া চাপ, আমি আর আগেই বলছিলাম তোমার আর তোমার মারে বাড়ি থেকে বাইর করে দিতে, যেহেতু তোমার মারে নিয়ে বিদেশ চলে যেতেছ। আলহামদুলিল্লাহ।
সত্যি সত্যি চলে যাইতেছো? যাক ভালো, যাও। বাসার মধ্যে আর কোনো ভেজাল টেজাল থাকলো না।
আম্মা যান, কোনো অসুবিধা নাই। দশ বছর পর এসে আবার একটু বেড়ায় যান।
তোমার আবার বিদেশ যাওয়ার কি দরকার? তুমি এখানে থাকো।
এই বেলা তোরা আমি করতে কইছি চুপচাপ খাড়ায় থাকবি, যাতে তাড়াতাড়ি যায়, এটা আরো উৎসাহ দিবি, মন থাকবো।
তো আম্মা যাও তাহলে, দোয়া টোয়া করি, আর আম গলি যাও, তুমি দোয়া করো।
বিয়াই যান তাইলে। হ্যাঁ ওই যে একটু খবরটা জানাইয়েন, বাঁচেন কিংবা মরেন।
আপনি তো অনেক খুশি মনে হয়।
তার কইতে
যা এই বাইরে লেগে সবাই দোয়া করিস। হ্যাঁ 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 আম্মা তো আবার ওই মাঝে মধ্যে জামাত টামাতে যায়, আম্মার মোনাজাতটা আবার কবুল করবো আল্লাহ তাড়াতাড়ি।
এই সবাই মোনাজাত ধর, এক লাগে মোনাজাত ধরি। হ্যাঁ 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 সবাই মোনাজাত ধরো।
কোন আম্মা? এই ধর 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 মোনাজাত ধর।
আল্লাহ এই বাড়িতে যেন এই দুই লাগা ফিরে না আসে।
আমিন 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 সুম্মা আমিন।
আমিন।
যাও ভাইয়া। আম্মা একটু ভয় দিলাম,
সবাই দুই রাকাত করে তাহাজ্জুদ নামাজ পড়ো।
আচ্ছা।
ঠিক আছে যাও।
যাও।
তোমার ভাই তো যাইতে চায় না।
আব্বা আমার ভাই যাইতে চাইতেছে, আমরা বিদায় দিলে আমার ভাই চলে যাবে।
তাহলে একটা কাজ করো, আমরা কদ্দূর আগাই দিয়ে আসি।
ভাইয়া অফিসে যাবো, নাহলে এয়ারপোর্ট যাইতাম।
চলো চলো চলো, আমি একটু লাকেশটা লই আসি।
চলো পকেট হাত দিয়ে খাড়ায় রয়েছে, যান না কে খাড়ায় রয়েছেন?
আইবেন আসেন,
আপনি এরকম দালালি করেন কে?
যাইতেছি যাইতেছি।
যাও।
আরে যাইতাছি যাইতাছি না, যাও গা তাড়াতাড়ি যাও গা, এই এলাকা ভালো না, আমার গাড়ি গুড়ি পাইবা না, লাগেজ মাগেজ পোলা বানিয়ে নিবো গা, খাই তারপর দিয়া যাও।
তো ওই তুমি একটা কাম করো না, ফোন দিয়ে একটা গাড়ি এনে দাও।
যাও না কে বুঝলাম না, এনতে পাঠাই এম না ফোনতে পাঠাই এমনি চায় থাকে।
বেন আসেন।
আপনার সমস্যা কি?
আর একটু বুঝলাম না কিছু, একটু পর পর এরম এরম করো কে?
যাই যাইতাছো ভালো কথা, আবার এরকম খাড়াই রইছো কি লেগা? যাও, ঠাডা মালিকের মতো একটা কিছু দাঁড়াই রইছে।
মায়া লাগতেছে বাইরের লিগা মনে হয়।
আচ্ছা আমি ছবি তুলে পাঠাই দেবো বাইরে কদিন পর পর। বেন যান।
কি কইছিলাম আমি?
হ্যাঁ তোর কথাই সত্যি।
ও ওই যে ওই আম্মা বিদেশ যাইবো দেখে আমরাও ভাইয়া মনে করছে যাইতে চাইবো, আমরা যাইতে চাবো সবাই। এই রে
বেনের লেগে আমার অনেক কষ্ট হইতেছে, বেন সাবধানে যাইয়েন।
ওই আম্মারে আমি সবসময় একটা কথা কইতাম
কি
যে তোমার এই যে তিন ছেলে, তিন ছেলের বউ,
হ্যাঁ হ্যাঁ
ওদের শ্বশুর শাশুড়ি তোমারে কেউই দেখতে পারে না।
হ্যাঁ,
হ্যাঁ সত্যি কথাই তো, দেখতেই পারি।
আম্মা বিশ্বাস করতো না।
বিশ্বাস করে না করা কি এসেছে?
আম্মা এটা বিশ্বাস করতো যে তার সন্তানরা যেমন তার সন্তানের বউরাও তেমন।
হুম,
আমি কইছি যে আম্মা তোমার ধারণা ভুল, এজন্য আম্মার ভিসা করছি।
ও ভালো হয়েছে, নিয়ে যাইবো তাইলে।
বিদেশে থাকবো।
আম্মার ভালো চাই আমরা, খারাপ চাই না। যদি আম্মার খারাপ চাইতাম আম্মার পিছন ধরে টাইনা ধরতাম, আম্মা তুমি চাইও না চাইও না, আম্মা বিদেশে গেলে ভালো থাকবো। হঠাৎ করে যদি আমার আম্মা স্টপ করে ভালো একটা হসপিটালে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে কি ভালো হসপিটাল আছে?
আম্মা এখানে ভালোই থাকবে।
আমরা তো জানি ভালো থাকবো, এর লেগেই তো আম্মা বিদেশ যাক।
আর এই বাড়িতে যদি থাকে
আমরা সবাই ভালো থাকবো।
আম্মা ভালো থাকবো না।
এটাও ঠিক।
গণক
কারণ তোরা বিয়ে করে বউ আনার পরের থেকে আম্মা আস্তে আস্তে দিন দিন অসুস্থ হয়ে গেছে।
তো তারা ওনার বয়স হইতেছে, তা উনি অসুস্থ হইব না? বুঝলাম না।
আমার বউরা কি কামড় দেয় আমগো বাড়ির বউরা?
হুম
আপনি একটু কথা কম বলেন।
সব দোষ নন্দ ঘোষ।
হুম
এজন্য এই বাসায় আম্মার থাকা উচিত না।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমরা খুশি হয়েছি বাবা। তুমি এখন তোমার মায়ের নিয়ে যাও। আল্লাহ এ দাও দাও দাও, তাড়াতাড়ি যেন তারা চলে যায়, দশ বিশ বছরেও যেন না আসে।
আবার মুনাজাত ধরেন,
আমিন।
আমি আমি।
ধর মুনাজাত ধর, ধর না,
আম্মা
ধরেন।
আমি একটা কথা বলি ভাইয়ায়, আরে আম্মা দাঁড়ান না, কথা কইন না।
ধরো না, মনে হচ্ছে এমনি ধরছো কেন?
এই ভাইয়ায় এই আমগো তিন ভাইয়ের নামে তোমার নামে এই যে উস্কানিমূলক কথাবার্তা বলছে তোমার কাছে।
উস্কাইছে।
তুই মুনাজাত ধর না, ধর।
হ্যাঁ রে বেটা ধরস না।
ক আল্লাহ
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 এই বাড়ির দরজা দিয়া
এই বাড়ির দরজা দিয়া
এই বাড়ির দরজা দিয়া যে
যে বের হবে
যে বের হবে
বেরোবে সে
সে যেন আর কখনো
সে যেন আর কখনো
যেন কখনো ঢুকতে না
এই বাসায় ঢুকতে না পারে।
না ঢুকতে পারে।
পারে। আলহামদুলিল্লাহ, সুম্মা আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আমিন। যাও যাও যাও।
আল্লাহ কবুল করে আনিছে।
হ্যাঁ কবুল তো করবোই।
এই সরো, আরামে বইতে দাও।
হ্যাঁ হ্যাঁ যাও, আমি তোমরা যাও।
এ রাখেন তো। এ ভাইয়া তুমি কি যেন কইছিলা?
কইছি এই বাসার গেট দিয়া যে বাইরিব সে যেন এই বাসায় ঢুকতে না পারে।
আরে বুঝো নাই, ওরা এখন বেরোয় যাইবো আর জীবনও আইবো না
আরে আম্মা আপনি বুঝেন নাই, এখন আমরা কই যাইতেছি?
অফিসে।
তার মানে কি অফিস গেলে? ভাইয়া
হুম,
তোমরা তুমি কি অবগত রইছো?
আর উল্টা পাল্টা বুঝোস কি?
আরে আমরা তো চলেই যাবো।
হ্যাঁ,
এরপরে এই দোয়া করছি যে এই বাসার গেট দিয়ে যে বাইরিব সে যেন এই বাসায় ঢুকতে না পারে।
এটা আবার কোনো কেমন দোয়া? আমরা তো কখনো বাইরে যাবো, আবার আসতে পারবো না।
বুঝলাম না কথা, কোনো আগামাত আমি বুঝতেছি
এ বাসায় তোমরা আর কোনোদিন ঢুকতে পারবে না।
কেন?
হ্যাঁ
মগের মুল্লুক তামাশা শুরু করে দিচ্ছে একটা।
ভালো করে বাসাটা দেখে দেখে নাও।
কেন? তো আমাদের বাড়ি, আমরা ঢুকতে পারবো না কেন? বাড়ি আমাদের, ঘর আমাদের, সবকিছু আমাদের।
বাড়িতে তোমার না,
আল্লাহ,
আমার না, আম্মার বাড়ি, আম্মা আমাদের লেখা দিব।
আম্মা বাড়ি বিচ্ছা লইছে।
হ্যাঁ
ও এখন আমি বুঝছি, বুঝছো? তোমার আম্মারে ফুসলে উসলে তোমার নামে বদনাম করে এই বাড়ি নিজের নামে কইরা বেচছে, হেবেন বিদেশ দিতেছে, ওই টাকা বইয়ে বইয়ে ভেঙে খাইবো।
বাবা রে বাবা, আপনি এত গণপেচাল করেন, এরকম গণপেচাল মহিলা জীবনে খুব কম দেখছি।
আম্মা টাকা কো,
কিসের টাকা?
ওই ওইটা আরে কথা হই না,
বাড়ি বেচছো টাকা কো? আর ধাক্কাইছ কি কথা শুনবো? বাড়ি বেচে চলেছিস। আম্মা টাকা কি করছো? আর রাহুস না, টাকার হিসেব টাকা লই লই।
আরে কথা শুন, বুঝলাম না, কথা তো শুনবি।
না আমি কথা শুনবো না।
কি কথা শুনবো? টাকা কি করছো হিসাব চাইবো না?
হ্যাঁ আম্মা আপনি চুপ থাকেন,
আরে তুমি আগে বুঝতেছো না কি লিগা?
আপনি একটু চুপ থাকবেন।
তুমি তো গে বাড়ি বসে কতগুলো টাকা কি করছো? একা খাইয়া গেছো, একা খাইলে হইব না, যাই বাইরে বুঝাই দিতে হইব টাকা।
হ্যাঁ
অতিরিক্ত কথা বলো না।
ঠিক আছে।
ওই টাকার মধ্যে আড়াই লাখ টাকা আমার ভিসা করতে খরচ গেছে, আর বাকি সাড়ে তিন কোটি টাকা এতিমখানা দান করে দিই।
হ্যাঁ
হ্যাঁ, কত?
সাড়ে তিন কোটি।
সাড়ে তিন কোটি টাকা তুমি এতিমখানা দিয়ে দিছো?
ঠিক আছে। কাজ আপনি একটু কথা কম বলেন, মন মেজাজ আমার খারাপ হইতাছে।
আমার চোদ্দ গোষ্ঠী। এই জামাই, তুমি বুঝতেছো না
ফাইজলামি করো। হ্যাঁ সাড়ে তিন কোটি টাকা দিয়ে দিছে মসজিদ মাদ্রাসাতে।
কি রে?
আম্মা আপনি কাজটা ঠিক করছেন, বাড়ি বিক্রি করে আপনি বিদেশ যাবেন ঠিক আছে, বড় পাল্লার টাকা দিলেন, আর তিনজন কি গান দিয়া পয়সা আইছে?
গাঙ্গা বাইসে আইছে তারা।
বিড়ি পেটে পেটে শয়তান আছিল, শয়তান একটা।
মরে মরে খুদে রানি স্যার না, মরতে পারেন না আপনি?
এই কাজটা তুমি কি করছো আম্মা?
আমি ঠিকই করছি,
জিজ্ঞেস করছো একবার আমাদের? তিনটা বাইরে তুমি জিজ্ঞেস করো নাই, ওরে ওর কাছে জিজ্ঞেস করে তুমি বাড়ি বিক্রি কেন? ওকে
তোদের জিজ্ঞেস করার কোনো প্রয়োজন মনে করি না আমি।
কেন
তোমার কি তোমার কি
জন্ম দাও নাই, জন্ম দাও নাই?
তোমার কি সৎ মা? হ্যাঁ, এই চলো আমরা ফেলে দেবে হেতে।
আরে আপনি চুপ থাকেন না।
তোর শাশুড়ি সোফা না মিশিং চলে।
এই কথা বলেন না, আমার কিন্তু মেজাজ খারাপ হলে গায়ে হাত।
আরে বাবা খালি গা তুলতাছে।
এই তো ওই যে বিশ্রায় ধরো।
বেয়াদব আছে না, বেয়াদবদের এরকম দুই একটা দিতে হয়।
বেয়াদবি তো আপনি করলেন মিয়া, তিন বার থেকে সবকিছু লয়ে গেছেন গা।
মাথা সরা তো, মাথা সরা।
টাকা দাও,
আম্মা আপনি কিন্তু কাজটা ঠিক করেন নাই।
এটা মরে
টাকা দাও আম্মা, টাকা দাও।
কিসের টাকা?
টাকা ছাড়া ছাড়বা না এগো দুইজন।
চল আম্মা।
কই যাইব?
যাইতে পারবে না এখন এই থেকে, টাকা না দিয়ে যেতে পারবে না।
বাড়ি পামু না, টাকা পামু না, কি পামু তাইলে? গোড়ার ডিম।
আচ্ছা
সবকিছু কথা বলি, একমাত্র মার কথা বলি না।
এ আম্মা, আর এই দিক টাকা
মার কথা কি করবো? মা আমার কথা চিন্তা করে নাই?
খালি বেশি কথা বলছি। এটা কার বউ?
আমার বউ
তোর বউ। হ্যাঁ, তোর বউরে যদি তুই কাউরে দিয়ে দেস, হ্যাঁ কিছু করতে পারবো?
কে দিব কি লেগা?
হ্যাঁ কিছু করতে পারবো? আমি কিছু করতে পারবো? পারবো না। তুই যদি তোর বউরে তালাক দিয়ে দেস কেউ কিছু করতে পারবো না।
আমি সবকিছু করতে পারবো।
এই আমার মায়ের হাত দিবা না।
অতএব সম্পত্তি হচ্ছে মার, মা এই সম্পত্তি কি ফালায় দিব না বেচে আলাইব না কারো দান করে দিব না, আম্মার ব্যাপার।
তুমি একটা লজিক দেখাইলাই আমারে।
মার লাগে বললো আছে জীবনও মিলে না, বুঝছো?
সম্পত্তি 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 একদিকে, দুনিয়ার সবকিছু একদিকে। সম্পত্তি চাই, টাকা চাই, দুটার একটা চাই, যে কোনো।
সম্পত্তি নিবি?
হ্যাঁ,
এই না সম্পত্তি, বেয়াদব অসভ্য। তোরা যে আমি পেটে নিছি এটা ভাবতে আমার ঘৃণা করে।
খালি মা দেখা কিছু করতেছি না, তুলতাম।
নাহলে কি গায়ে হাত তুলতি? না
আমার টাকা লাগবো, টাকা দাও, টাকা দাও,
পারতি না, পারতি না।
যখন শুনছিস আমি চলে যাবো তখন তো অনেক খুশি হয়েছিস, এর আগে নিয়ে দিয়ে আইসস ওই যে তোর বউ, তোর শাশুড়ি, তোর শ্বশুর সবাই অনেক খুশি, মুনাজাত দর চালার দরবার। আর এখন যখন শুনছিস আমি বাড়ি বিক্রি করছি তখন মাথার উপর মনে হয় আকাশ ভেঙে পড়ছে।
পড়ছি
টাকা দাও, টাকা দাও।
এই যে এদিক ঘুরো, তোমার এই যে আব্বাকে জানো, এই যে এই ভদ্রলোক, আর তোমার আম্মা হইলো এই যে উনি, হ্যাঁ যে বাড়ি আছে এটা তোমার দিয়ে দিতে পারে।
তাব্বাই তো। হ্যাঁ আমি তোমার আম্মা। ইস, এই বাসা সব বাড়ি লাও তো, বাসায়
চলো নিয়ে যেতেছে।
বাড়ি দিয়ে দেবো মগের মূল্য কাকালে বাইরে মনে হয় অলান লোকে বানাইছি, বাইরে আমার কোলাই থাকবো।
আম্মা আম্মা যাইতেছো গা?
এখন দেখছস কে আপন?
কি লাগে হয়ে গেছে।
কি কিছু বলবি? বল, কি হয়েছে বল।
বুঝো না কি হইছে?
ওই আলু পড়া মূলা পড়া দিয়ে লাভ নেই।
আলু পড়া মনে হয় না, আলু পোড়া আর মুড়া পোড়া তো আপনিই দিতেছেন, গায়ে তুলবেন না।
তুই কথা কইস না। এই মা আম্মার এই বুদ্ধি দিছে কেনা? আম্মার জীবনও এই বাড়ি ব্যস্ত না।
কেউ দেয় না বুদ্ধি আমারে।
আমারা আমি অনেক নিষেধ করছি।
হ্যাঁ, অনেক নিষেধ করছি
আম্মা কইছে যে তুই যদি আমার কথা না শোনস তোরে ত্যায্য করে দিব।
হ্যাঁ, আপনি যে বুদ্ধি দিচ্ছেন ওটা সবাই ভালো করে জানে।
ছোটবেলার থেকে ভাইয়া। তোর মাথার ভিতরে এই যে শয়তানি মুরালি বুদ্ধি শেষ পর্যন্ত আমাকে ঠকাইলি। হ্যাঁ,
আম্মা কি তোর সম্পদ মেরে গেছে?
অবশ্যই মেরে গেছে না।
কেমনে?
আম্মার সম্পদ মানে আমাদের সম্পদ।
না,
আবার কয় না,
আব্বা কার? আব্বার আগে প্রাধান্য কার, তোর বেশি না হের বেশি? আব্বা যদি প্রাধান্য তোর প্রতি থাকতো আব্বা তোর নামে সম্পত্তি লিখে দিয়ে দিত।
আব্বাই তো দিয়ে গেছিল, আমরা ছোট ছিলাম, আমরা কিছু বুঝি না, এর লেগে আম্মার নামই দিয়েছে। আম্মা কি করছে? তোমার বাপের বাড়ির সম্পদ, তোমার বাপের বাড়ির সম্পদ তুমি বিক্রি করে দিছো।
তখন বুঝলি কি করতে তোর বাপের
আমার জিজ্ঞেস, আমার বাপের সম্পদ আমার জিজ্ঞেস কেন তুমি এই কাজটা করো? হুম, কেন করো?
কি অবস্থা করে।
আমার আমার সম্পত্তি লাগবে, আমার লাগবে সম্পত্তি, আমার সম্পত্তি নাহলে আমার টাকা, টাকা বুঝাই দাও।
এই না সম্পত্তি, এই না সম্পত্তি, বেয়াদব অসভ্য।
আম্মা বাড়াবাড়ি হইতাছে কিন্তু, কইতাছি মেজাজ খারাপ হইতাছে আমার।
কি করবি? গায়ে হাত দিবি?
বাড়ি কে কিনে নিছে? একজন ব্রিগেডিয়ার জেনারেল নিচে আছে।
বুঝছি তো, ব্রিগেডিয়ার কাছে ব্যস্ত কি লিগা, যাতে আমগো এই বাড়িতে বাইরেতে সুবিধা হয়, আমগো বাইক করে দিতে পারে। নর্মাল লোকের কাছে ব্যস্ত তো আমগো বাইক করতে পারবো না।
মানুষ এতিনে সব পাইতে
আমরা মানুষ তো অমানুষ আমরা।
না। আম্মা
আমার মায়ের কাছে আমরা ভালো আছিলাম ঠিকই, তুই খারাপ বানাইছিস আম করে, তুই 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 তুই।
আম্মা আমারে এক কোটি টাকা দিতে চাইছে, আমি নিই নি।
হ্যাঁ তলে তলে যে তুমি কয় কোটি টাকা নিছো এটা আমরা কেমনে কমু?
জিগে আমারে
জিগেলে লাভ হইব, তোমার অ্যাকাউন্টে ঢুকে গেছে গা।
না, তুমি এই এই ঠিকানা অনুযায়ী যাও, এতিমখানা যায় জিজ্ঞেস করে আসো তাদেরকে টাকা দিছে কিনা।
আম্মা আমার টাকা লাগবে, সবার সব কথা আমার এক কথা, আম্মা আমার টাকা লাগবে।
যদি টাকার আশা করতে বাড়ি আশা করতে তো আমার সেবা যত্ন করতো তোর বউ, তুই সবাই মিলে।
মনে হয় আপনার সেবা যত্ন কম হয়েছে কোন দিক দিয়ে?
ও সেবা যত্ন।
গায়ে দেবেন না ভাইয়া, আপনার বউ না।
সোফা চালায় লাভ নেই।
কি লিখেছে কথা লাগবে না, আপনি কোনো আমার মামলা দিন।
এখন বাপের বাড়ির যে আল্লাহ দে ভিক্ষা দে আল্লাহ দে এটা করবা।
কি লিখে?
চলো মা।
আম্মা তোমার আমি অভিশাপ দিলাম, তুমি জাহান্নামে যাইবা। সন্তান গো ঠকাইছো না? সন্তান গো ঠকানো মানে কি? জাহান্নামে যাওয়া।
শোন, আমি তোদের ঠকাই না, তোরা আমাকে ঠকাইছস, আর তোর অভিশাপ কখনো আমার লাগবে না।
আল্লাহ আল্লাহ তুমি দেখো আমার মার বিচার করো, আমার মারে জান্নাত দিয়ে জাহান্নামে দিবা, জাহান্নামে।
নিজে তো খুব খুশি একদম, সবকিছু পাইছো না।
আমি তোদের সবাইকে অভিশাপ দিয়ে গেলাম, কখনো সুখী হবি না। বাবা চল।
আর তোমার অভিশাপ আমগো লাগবো না তো, কারণ তুমি আমগো ঠকাইছো। তুমি মা না, মা নামের কলঙ্ক, জাহান্নামী মা,
ঠিকই কইছো তুমি।
জাহান্নামে আটকাই যাবা।
আর সব দোষ হলো এই যে এটা বুড়া শয়তানের,
এই তোর বউয়ের একটা জান্নাত আছে, হিয়ে তোর লাগে।
সবকিছু লয়ে গেছে পটায় পটায়।
শয়তানের বাচ্চা, তোর বাপে তোর মা ইয়া এই বাড়িটার ভিতরে জাউরামি করতো, এই খোঁজ খবরটুকু রাখতে পারলো না। আমার মা জায়গা বেচ চালাইছে, তোরা কি করছস?
তোমার মা তো পেটে মধ্যে বুদ্ধি,
শয়তানের বাচ্চা, তোরা কি করছস এই বাসায় থাইকা?
ঘোড়ার ঘাস কাছে তুমি কি করছো?
খাইছস আর ঘুমাই, কথা কবি না, কথা কইলে মারমু।
তোমার মা যে এত শয়তান আগে তো জানতাম না।
কেমনে জানবি, কেমনে জানবি? আমার মার কাছে গেছস কখনো? হ্যাঁ, আমার মার এক গ্লাস পানি দিছিস কখনো?
যাবো কে
এক কাপ চা দিছিস কখনো? হ্যাঁ, নামাজের বিছানাটা বিছাই দিছিস, অজুর পানি দিছিস কোনোদিন?
টাকা কি লাগিয়া?
আবার কয় কি লিগা। ভালো হইছে, আমার মায় সব কিছু বেচা কিন না, ওই যে বিদেশে গেছে গা, আর ওই মাদ্রাসায় এতিমখানায় টাকা পয়সা দান করেছে, ভালো হয়েছে। আমি তগো বাসায় যাই উঠবো, তুই আর আমি তগো বাসায় থাকবো এখান থেকে।
কি?
কি কি মারায়ও না, কি কি মারায়ও না, জামা কাপড় গোছাও, লাগেজ গোছা, গোছা লাগেজ।
আপনি খাড়াই রয়েছেন কে? যান কাপড় চোপড় গোছান, শ্বশুর বাড়ি থাকবো এখন।
শ্বশুর বাড়ি থাকার কি শখ, ভাড়া থাকুন। আর আপনি তাকাইছেন কেন? আপনি গিয়া ম্যাচে উঠেন গা।
ম্যাচ ম্যাচের খাবার কি আমি খাবার পারবো?
বলি বা বলে ম্যাচের খাবার খাইতে পারো না, ওটা আগে তাল ছিল না? ওই বড় ভাবি বড় ভাইয়ের লগে নাচছো একশো দিন না কইছি।
আর তোমরা বাড়ির থেকে দিচ্ছ,
কথাবার্তা সাবধানে কইবা বলে দিতেছি। এই তোর বাইরে সাবধান কর।
সোফা খালি স্বামীর সাথেই চালাতে পারো।
শোন ভাই, ওই একটা ভালো দেখে ম্যাচ ঠিক করে নিস, আমার তো জায়গা হচ্ছে না, তোরে আবার কই নিব, পিছে পিছে আইস না আবার।
এটা কি হলো? চতুর্দিক থেকে বাস খাইলাম, মাইনকালা বাস। এখন আমার লাইফে ম্যাচে থাকতে হইব। সি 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 যাই ম্যাচই ঠিক করি।